আজকে তুমি এই ভিডিওটার মধ্যে জানবে তুমি কিভাবে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে ফার্স্ট পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, তাও আবার খুব তাড়াতাড়ি। তার জন্য তোমাকে এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না, দেখলে হয়তো তুমি কিছুই বুঝতে পারবে না। তো দেখো, প্রথমে পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য তোমাকে যেটা প্রথম কাজ করতে হবে, একদম প্রথম কাজ, যেহেতু তোমার চ্যানেল নতুন সেই কারণে তোমার যে চ্যানেলের লিঙ্ক হয় সেই লিঙ্কটা কাউকে শেয়ার করবে না, কাউকে নয়, কাউকে নয় মানে কাউকেই নয়, তোমার বন্ধু বান্ধব বা তোমার অন্য কাউকে, রিলেটিভ ফ্যামিলির মধ্যে কাউকে কাউকেই শেয়ার করবে না। কার কেন শেয়ার করবে না বলছি, কারণ দেখো, তুমি ধরো তোমার কোনো বন্ধুকে তোমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করলে, সেই বন্ধুটা তুমি ইউটিউবের মধ্যে যে ধরনের ভিডিও বানাচ্ছ সেই বন্ধুটা তোমার হয়তো পছন্দই নয় সেরকম ধরনের ভিডিও, যেহেতু তুমি তাকে লিঙ্ক শেয়ার করেছো সেই বন্ধুটা তোমার বন্ধুত্বের খাতিরে তোমার চ্যানেলটাকে করে দেবে সাবস্ক্রাইব। আর যেই মুহূর্তে সাবস্ক্রাইব করবে সেই মুহূর্তে হবে সব থেকে বড় ভুল, তোমার চ্যানেলটা ক্ষতির দিকে চলে যাবে, মানে তোমার চ্যানেলটা শেষের দিকে চলে গেল, মানে তোমার চ্যানেলটা শুরুই হলো না, তোমার চ্যানেলটা শেষের দিকে চলে গেল, বুঝতে পারলে? এবার তুমি বলবে ভুল কিসের জন্য হলো? আমি কথায় বলছি, তুমি ধরো আমার বন্ধু, তুমি ধরো আমাকে পাঠালে একটা চ্যানেল, ঠিক আছে, চ্যানেলে একটা লিঙ্ক পাঠালে, তুমি যে চ্যানেলটা তৈরি করেছো, এবার সেই চ্যানেলটাকে করে দিলাম আমি সাবস্ক্রাইব, তোমার ভিডিওটাকে দেখলাম, দেখার পর ওপেন করলাম, ওপেন করার পর লাইক দিলাম, দিয়ে ব্যাক করে দিলাম, পুরো ভিডিওটার অডিয়েন্স রিটেনশন খারাপ হয়ে গেল। যেহেতু আমি তোমার ভিডিওটা পুরোটাই দেখলাম না, পুরোটা না দেখার কারণে ভিডিওটা পুরোপুরি ওখানে ইউটিউব থামিয়ে দেবে আর ভিডিওটাকে কোনোদিনও আগে এগিয়ে নিয়ে যাবে না। এটা হলো প্রথম ক্ষতি যেটা তোমার চ্যানেলের মধ্যে হয়। দ্বিতীয় ক্ষতি কি, যেহেতু আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি, তোমার প্রত্যেকটা ভিডিও, তুমি যে কটা ভিডিও তোমার নতুন ইউটিউব চ্যানেলটার মধ্যে আপলোড করবে সব ভিডিওগুলো কিন্তু আমার কাছে আসবে। আর যেহেতু আমার কাছে আসবে, আর আমার কিন্তু তোমার ভিডিও দেখতে একদমই ভালো লাগে না, সেই কারণে তোমার একটাও ভিডিও আমি দেখবো না। আর ইউটিউব কি ভাববে, এই চ্যানেলের মধ্যে দশটা সাবস্ক্রাইবার বা বারোটা সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবাররাই এর ভিডিও দেখে না, তাহলে অন্য দর্শককে পাঠিয়ে কি লাভ? সেই কারণে তোমার ইউটিউব কোনোদিনও তোমার ভিডিওগুলোকে আগে এগিয়ে নিয়ে যাবে না, বুঝতে পারলে? সেই কারণে বলছি কোনোদিনও কাউকে তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করবে না। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে রিপিটেড কন্টেন্ট। রিপিটেড কন্টেন্ট মানে কি, আমি কথায় বলছি, তুমি ধরো তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে দশখানা ভিডিও আপলোড করলে, দশ দিনের মধ্যে দশখানা ভিডিও আপলোড করলে, এবার দেখবো ওই দশটা ভিডিওর মধ্যে কোনো ভিডিওতে ভিউজ এসছে দুটো, কোনো ভিডিওতে ভিউজ এসছে পাঁচটা, কোনো ভিডিওতে ভিউজ এসছে পঞ্চাশটা, আর কোনো ভিডিওতে ভিউজ এসছে একশোটা, আবার কোনো ভিডিওতে ভিউজ এসছে তিনটে, ঠিক আছে? এবার যে ভিডিওর মধ্যে একশোটা ভিউজ এসছে, আমি কথা বলছি, ধরো তোমার একটা ভিডিও বানিয়েছিলে, যে ভিডিওটার মধ্যে তুমি টাইটেল দিয়েছিলে বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম, ঠিক আছে? এবার ওই ভিডিওটার মধ্যে তোমার ভিউজ এসে গেছে একশোটা। এবার তোমাকে কি করতে হবে, ওই যে ভিডিওটা একশোটা ভিউজ এসছে সেম ধরনের ভিডিও তোমাকে আরেকটা বানাতে হবে। মানে তুমি যেটা বানিয়েছিলে বিরিয়ানি তৈরি করার সঠিক নিয়ম, তাহলে তুমি কি করবে এবার বিরিয়ানি তৈরি করার সহজ উপায়, এরকম ভাবে টাইটেলটা একই টাইপের থাকবে কিন্তু একটু আলাদা হবে, থাম্বনেলটাও একই টাইপের থাকবে কিন্তু একটু আলাদা হবে, বুঝতে পারলে? ওরকম একই ধরনের কন্টেন্ট তুমি যখনই আপলোড করবে, যেহেতু ওই ভিডিওটার মধ্যে একশোটা ভিউজ এসেছিল, তাহলে তুমি যে ওরকম ধরনের যদি ভিডিও আবার আপলোড করো তাহলে কিন্তু সেই ভিডিওটার মধ্যে আরো বেশি ভিউজ আসার সম্ভাবনা বেড়ে যাবে।
এটা কেন বলছি, কারণ এটা আমার এই চ্যানেলের সঙ্গেই হয়েছে। তুমি দেখতে পাচ্ছ একটা ভিডিওর মধ্যে আমি আপলোড করেছিলাম, যে ভিডিওটার মধ্যে বলেছিলাম যে শর্টস ভিডিও ভাইরাল করার মানে সঠিক নিয়ম, ঠিক আছে। ওই ভিডিওটার পাশাপাশি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে শর্টস ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, সেই ভিডিওটাতেও ভিউজ এসছে। কেন এসেছে জানো? কারণ ওই ভিডিওটার মধ্যে ভিউজ এসছে বলেই, ওরকম একই ধরনের এটা ভিডিও ছিল বলে সেই কারণে ভিউজ এসছে। তো তোমাকেও করতে হবে একই ধরনের ভিডিও বানাতে হবে যে ধরনের ভিডিওর মধ্যে ভিউজ এসেছে, ঠিক আছে। আর এটা মাথায় রেখে ভিডিওটা বানাবে যেন ভিডিওটা টাইটেল আর থাম্বনেল যেন সেম না হয়ে যায়। সেম যদি হয় তাহলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে তোমার এক চ্যানেলের মধ্যে, বুঝতে পারলে? এটা গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্টটা কি? তৃতীয় পয়েন্ট হচ্ছে সব থেকে বড় আর গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমেই আমি বলেছিলাম যে তুমি চ্যানেল কাউকে শেয়ার করবে না। এবার দেখো, তুমি যেহেতু চ্যানেল কাউকে শেয়ার করছো না, তোমার প্রথমের দিকে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে একদমই ভিউজ আসছে না, ঠিক আছে। তো তোমাকে এই মুহূর্তে একটা কাজ করতে হবে, সেই কাজটা কি? তুমি যে ভিডিওটা ইউটিউবের মধ্যে আপলোড করছো সেই ভিডিওটাকে কি করতে হবে, তোমাকে তোমার বাড়ির কারোর ফোন নিতে হবে বা তোমার বন্ধু বান্ধবের কারোর ফোন নিতে হবে। ফোন নিয়ে তোমার যে মোবাইল থেকে ভিডিও আপলোড করছো তুমি যেন নেট শেয়ার তাদেরকে করবে না, তাদের নিজস্ব ইন্টারনেটের মধ্যে থেকেই ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ওপেন করার পর তুমি যে ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিওটার টাইটেলটা লিখে ইউটিউবের মধ্যে সার্চ করবে। সার্চ করার পর দেখবে যে তোমার ভিডিওটা ওখানে আসছে। তো আসার পর ওই ভিডিওটার মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পর পুরো ভিডিওটাকে দেখবে, একটু স্কিপ করবে না, কিচ্ছু করবে না, পুরো ভিডিওটাকে দেখবে। দেখার পর একটা লাইক করবে আর চ্যানেলটাকে কিন্তু তোমার সাবস্ক্রাইব করবে না, যেহেতু তাদের ফোন থেকে দেখছো। কেন? কারণ যদি তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমার যে কটা ভিডিও আপলোড করবে তাদের ফোনের মধ্যে আসতে থাকবে আর তারা কিন্তু তোমার ভিডিও দেখবে না, কারণ তুমি তাদের ফোন নিয়ে তুমি নিজে ভিডিওটা দেখছো। সেই কারণে প্রথমের দিকে এটা করলে কোনো রকম ক্ষতি হবে না। সেই কারণে তুমি কি করবে, প্রথমে পুরো ভিডিওটা দেখবে, দেখার পর এরকম ভাবে চার পাঁচ জনের ফোন থেকে দেখবে, দেখার পর দেখবে ইউটিউব নিজের থেকে ওই ভিডিওটাকে রেকমেন্ড করছে, লোকের ফোনে ফোনে যাবে, মানে ব্রাউজ ফিচারে যাবে। ব্রাউজ ফিচারে যাওয়ার পর তোমার ভিডিও যদি থাম্বনেল আর তোমার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারলে? আর এটা হ্যাঁ, এটা তোমার চ্যানেল মনিটাইজ হওয়ার আগে পর্যন্ত করবে, মনিটাইজ হয়ে যাওয়ার পরে এরকম ভুল একদমই করবে না, বুঝতে পারলে? এটা শুধু চ্যানেলের প্রথমের দিকে ভিউজ আনার জন্য, বুঝতে পারলে? এবার চার নম্বর পয়েন্ট কি? চার নম্বর পয়েন্ট হচ্ছে যারা প্রথম ইউটিউবের মধ্যে কাজ করে, যেমন আমাকেই ধরতে পারো তুমি, যেমন আমি প্রথমে ইউটিউবের মধ্যে কাজ করছি, যেহেতু আমার আগে একটা চ্যানেল ছিল সেই কারণে আমার এক্সপিরিয়েন্স আছে বলে তাই আমি এত ভালোভাবে বলতে পারছি। তো তুমি হয়তো নিশ্চয়ই ইউটিউবের মধ্যে প্রথমে কাজ করছো, তো প্রথমে কাজ করার সময় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ক্যামেরার সামনে এসে তুমি ভয় পেয়ে যাও, বা ভয়েস ওভার করে যদি তুমি ভিডিও বানিয়ে থাকো তাতেও তুমি ভয় পেয়ে যাও, মানে তোমার কথা কথা আটকে যায়, আটকে যাওয়ার পর তোমার কথা কিন্তু স্পষ্ট হয় না। এবার তখন কি হলো, তখন তোমার পুরো ভিডিওটাই খারাপ হয়ে যায়, আর দর্শকের যার কাছে যে ভিডিওটা দেখছে সেই দর্শকেরও কিন্তু তোমার ভিডিওটাকে পছন্দ হয় না, সেই কারণে সে তোমার পুরো ভিডিওটাকে দেখেই না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা দূরের কথা, সে পুরো ভিডিওটাকে দেখলোই না, ছেড়ে দিয়ে ভিডিও চলে যায়, ঠিক আছে? তো তোমাকে কি করতে হবে, তোমার মনের মধ্যে যেটা আছে ক্যামেরাটাকে বন্ধু ভাববে, বন্ধু ভাবার পর তোমার মনের মধ্যে যেটা আছে সেটা পুরো খুলে বলবে, দর্শকের সামনে পুরো খুলে বলবে, তাতে যা হয় হবে, ঠিক আছে? প্রথমের দিকে তোমাকে এরকমভাবে ভিডিও বানাতে হবে। ভিডিও বানাতে বানাতে তোমার দেখবে নিজস্ব এক্সপিরিয়েন্স চলে আসবে। এক্সপিরিয়েন্স আসার পর তখন তোমার ভিডিও বানানোর স্টাইলও চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারলে? আর বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখো, তাদের দেখে দেখে কি বলতো, তাদের দেখে তাদের থেকে ইন্সপায়ার হও, মানে তাদের থেকে অভিজ্ঞতা নাও, অভিজ্ঞতা নিয়ে তাদের কপি করে ফেলো না, মানে তারা যেমনভাবে বানাচ্ছে তেমনভাবেই বানিয়ে ফেলো না, তাদের থেকে ইন্সপায়ার হয়ে যাও, মানে তাদের থেকে তারা কেমনভাবে ভিডিওটা বানাচ্ছে দেখো, দেখে বুঝে নিজের স্টাইলে সেই ভিডিওটাকে প্রস্ফুটিত করো, বুঝতে পারলে? এরকমভাবে কাজ করলে তোমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার কেন, তোমার চ্যানেলের মধ্যে এক হাজারটা সাবস্ক্রাইবার এক দু মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এটাই ছিল আজকের ভিডিওর পুরোপুরি ট্রিক। যদি ট্রিকটা তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে করে দেবে সাবস্ক্রাইব। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।